দেখুন, ভারতের সাথে বাংলাদেশের মানুষের একটা সম্পর্ক হওয়ার কথা ছিল। কোন একটা কারণে বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের ভালোবাসার সম্পর্কটি হলো না। দুঃখের বিষয় হচ্ছে, প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের একটা ঘৃণার সম্পর্ক হচ্ছে এবং এই ঘৃণার সম্পর্কটি বাড়ছে। এবং আমি খুব নিবিড়ভাবে যদি গত 15 দিন বা 10 দিনের ঘটনাগুলো পর্যবেক্ষণ করি, দুই দেশেরই নন স্টেট অ্যাক্টর এবং কোনো কোনো ক্ষেত্রে স্টেট অ্যাক্টর কোনোভাবেই এই সম্পর্কটির উৎকর্ষতা সাধনে রিয়েল বোনাফিডে অ্যাটেম্প নিচ্ছে না। বাংলাদেশের তরফ থেকে যদি আমরা বলি, দেখুন আমাদের তিন দিকে ভারত, আমরা তো আসলে ল্যান্ডলক না, প্র্যাকটিক্যালি আমরা ইন্ডিয়া লক। এটা হচ্ছে আমাদের বাস্তবতা। আমাদের আর কোনো প্রতিবেশী নাই, একমাত্র প্রতিবেশী নাই মায়ানমার, যেটা অলরেডি একটা ফেইল স্টেট, যেখানে একক সরকারি কোনো নিয়ন্ত্রণ নাই। এখন ভারতের সাথে আমাদের একসময় ভারত বছরে 30 লক্ষ ভিসা দিত বাঙালিকে, 30 লক্ষ। আজকে যে ভিসাটা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। ভারত একটা মেসেজ দিচ্ছে যে তারা কোনো বিষয়ে আপসেট, কোনো বিষয়ে তারা পরিবর্তন চাচ্ছে, কোনো বিষয়ে বাংলাদেশ থেকে তারা একটা শঙ্কা আশঙ্কা করছে। এখন মাঠে ঘাটে হাটে বাজারে যে বক্তব্যগুলো দেয়া হয় যে ভারত অ্যাটাক করলে এটা করা হবে, ভারত অ্যাটাক করলে এটা, ভারত তো বাংলাদেশে 50 বছরে ভারতের কোনো সোলজার ঢুকেছে বা অ্যাটাক করেছে এমনটা আমার মনে হয় না। হ্যাঁ, বিএনপি জামাত মনে করে যে ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় 3টি রিগড ভোটে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এটা একটা জাস্টিফিকেশনের বিষয় আছে। এপার্ট ফ্রম that, বাংলাদেশে যখন চেঞ্জ হবে, ইভেন ড্রামাটিক চেঞ্জ হবে, সেই সরকারের সাথেও ভারতের সম্পর্ক রাখতে হবে। বঙ্গবন্ধু হত্যার পরে যে সরকার হয়েছিল, 11 বা 13 দিন পরে কিন্তু সেই সরকারকে ভারত স্বীকৃতি দিয়েছিল। বর্তমানে ডক্টর ইউনূস যখন এসেছিলেন, এরপরও কিন্তু তাকে সাথে সাথেই নরেন্দ্র মোদী অভিবাদন জানিয়েছিলেন। কিন্তু সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে বাংলাদেশে ভারতের পতাকা আঁকা হচ্ছে, তার উপর দিয়ে হাঁটা হচ্ছে। একজন ব্রহ্মচারী যাকে অ্যারেস্ট করা হলো, অ্যারেস্টের গ্রাউন্ডটাও খুব একটা স্ট্রং না, অ্যারেস্টের পরে তাকে জামিন দেওয়া হলো না, এটাও খুব একটা যৌক্তিক কিছু আমি দেখি না। তো এই ঘটনাগুলোর কারণে ভারতে যারা বাংলাদেশের বন্ধু ছিল, যারা বাংলাদেশের পক্ষ নিয়ে কথা বলতো, যারা মনে করে যে বাংলাদেশ একটা লিবারেল ডেমোক্রেটিক কান্ট্রি, বাংলাদেশ ধর্মীয় বহুত্ববাদ আছে, তারা কিন্তু আর জোর ভাষায় কথা বলতে পারছে না। এবং এই জিনিসগুলো ভারতে অ্যান্টি বাংলাদেশি হেট স্পিচের ইলেমেন্ট তুলে দিচ্ছে অনেকের হাতে। এবং বড় বড় যারা ভারতীয় গুরু রামদাস অথবা অন্য যারা আছে, সবাই কিন্তু এই বিষয়গুলো সুস্পষ্টভাবে বলছে। এবং আমার মনে হচ্ছে সরকার জেনে বা বুঝে অথবা না বুঝে এই ধরনের ফাঁদে পা দিচ্ছে। আজকে চিন্ময় দাস ব্রহ্মচারীর আদালতে কোনো তার পক্ষে আইনজীবী ছিল না, হতে পারে তিনি আইনজীবী নেননি, কিন্তু পারসেপশন যদি হবে যে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি, অর্থাৎ ভয়ে কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ আপনি আইনের বিচার পাচ্ছেন না। এবং কে একজন মাইনরিটি community র লোক, কে একজন ব্রহ্মচারী, কে একজন হিন্দু, মাইনরিটি প্রোটেকশন দিতে যখন সরকার ব্যর্থ হবে, এটা রিপারকাশন গ্লোবালি হবে। ইসকনও একটা গ্লোবাল সংস্থা, হিন্দু community ও একটা গ্লোবাল সংস্থা, এবং প্রথম থেকে যেহেতু এই সরকার আসার পরেই একটাই কনসার্ন ভারতের ছিল, মাইনরিটি প্রোটেকশন, হিন্দুদের নিরাপত্তা, সেখানে সরকারের ডাবল ট্রিপল সতর্ক হওয়া উচিত ছিল। কিন্তু সেটা না করে সরকার সেই ট্র্যাপেই পা দিল এবং ভারত বাংলাদেশ সম্পর্ক আরো খারাপ হলো। তবে খারাপ হয়েছে বলে আপনি আমার হাই কমিশনে আগুন দিতে পারেন না, কখনোই না। যেটা অধ্যাপক আবু সাইদ স্যার বললেন, যেটা ভিয়েনা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন, এবং ভারত দুঃখ প্রকাশ করেছে। 3 জন পুলিশকে প্রত্যাহার করা হয়েছে। ফ্যাক্ট রিমেইন, আগরতলা বন্ধ হয়ে গেল আমাদের হাই কমিশনটা, আমাদের মানে ডেপুটি হাই কমিশন অফিসটা। তাতে আমাদের অনেকগুলো ক্ষতি হলো। এই দুই বাংলার বর্ডারে কিন্তু, মানে আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে, বর্ডার ঘিরে অসংখ্য ব্যবসা বাণিজ্য হয়েছে। এই ভিসা বন্ধের কারণে, এই বর্ডার বন্ধের কারণে বাংলাদেশে ইনফ্লেশন হবে, বাংলাদেশের বর্ডার এলাকার লক্ষ লক্ষ লোকের জীবিকা কমে যাবে। এবং এই সমস্যাগুলোর যে কোনো ইম্পোর্টেড সমাধান আছে তা কিন্তু না। You can change your many thing, but you can not change your neighbour. ভারতের সাথে আমাদের মর্যাদাপূর্ণ আলোচনা করতে হবে, ভারতের সাথে আমাদের কূটনৈতিক ডিপ্লোম্যাটিক গেম থিওরি ফলো করতে হবে। এটা রাজপথের বক্তব্য দিয়ে এবং সেই বক্তব্যটা মিডিয়ার মাধ্যমে লক্ষ কোটি ভাইরাল হয়ে দুই দেশের মধ্যে একটা টেনশন তৈরি হচ্ছে। ভারতের টেনশন তৈরি হলে ভারতের জনগণের তো যাওয়ার জায়গার অভাব নেই, বাংলাদেশে টেনশন শুরু হলে বাংলাদেশের জনগণের যাওয়ার জায়গা তো খুব কম, লিমিটেড। আমি মনে করি ডেফিনেটলি এক্ষেত্রে সরকারের উচিত না কোনোভাবেই কোনো পক্ষকে এই ধরনের উস্কানিমূলক আচরণ করতে বা মানে এনকারেজ করা। সমস্যা হচ্ছে ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি বাংলাদেশ বিরোধী কিছু করা হয়নি। যেটা করা হয়েছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা নন স্টেট অ্যাক্টর এবং কেন্দ্রীয় শাসনের সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত না। কিন্তু বাংলাদেশে যারা ভারত বিরোধী কথা বলছে তাদের সাথে প্রধান উপদেষ্টা ঘন ঘন বসেন, তাদের বন্ধু বান্ধব উপদেষ্টা হয়েছে, তাদের কথাটা অনেকটা স্টেট ভার্সন অথবা গভর্নমেন্ট ভার্সন হয়ে যাচ্ছে। ঠিক সেই জায়গায়ও একটা টেনশন শুরু হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এর সাথে যুক্ত হয়েছে আজকে ইউকে ট্রাভেল অ্যালার্ট, এবং ট্রাভেল অ্যালার্টের ল্যাঙ্গুয়েজটা খুবই ভয়ঙ্কর। ইউকে যে ট্রাভেল অ্যালার্ট দিয়েছে সেখানে বলেছে তারা বাংলাদেশে ম্যাস স্কেল সন্ত্রাসী আক্রমণের আশঙ্কা করছেন, এবং এই আক্রমণটা তারা আশঙ্কা করছেন যারা ইসলাম বিরোধী বা বেপর্দা অথবা ওয়েস্টার্ন কালচারে চলাফেরা করেন তাদেরকে অ্যাটাক করা হবে। অর্থাৎ ইঙ্গিতটা তাদেরকে ইসলামিস্টরা অ্যাটাক করতে পারে এমন একটি আশঙ্কা ইউকে করছে।
ভয়ঙ্কর একটি বিষয়। একদিকে আপনার মাইনরিটি নিয়ে একটা শঙ্কা, যে শঙ্কাটা অনেকটাই অমূলক, কিন্তু সরকার কিন্তু মানে এই যে অমূলক একটি বিষয় বা অর্ধসত্য বিষয় সারা বিশ্বের মানুষ কিন্তু গ্রহণ করছে, কারণ আশঙ্কাটি আছে, কারণ ভয়টা আছে। তার সাথে যুক্ত হলো ইউকে ট্রাভেল অ্যালার্ট। এই দুটো মিলালে কিন্তু আমি সামনে একটি অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশের জন্য দেখতে পাচ্ছি। বাংলাদেশে যদি শীর্ষ রাজনীতিবিদরা ভুল করে, যদি ডক্টর ইউনূস ভুল করে, আমি মনে করি বাংলাদেশ কাশ্মীর হওয়ার সম্ভাবনা আছে, বাংলাদেশ গাজা হওয়ার সম্ভাবনা আছে, খেমারুসদের মতো ফেট আমাদের করতে হতে পারে। এবং আমি মনে করি বাংলাদেশে প্রচুর গভর্নমেন্টের ভিতরে গভর্নমেন্ট হয়ে যাবে, সরকারের ভিতরে সরকার, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র, যেটার জন্য আমরা কখনো প্রস্তুত না। আরেকটি হচ্ছে, যদি বাংলাদেশে কখনো ইন্ডিয়ার সাথে রিয়েল কনফ্লিক্টে আমরা চলে যাই, যেটা যদি সার্বভৌমত্ব আঘাত আসে, আমিও বলবো আমাদের এক পা পিছ পাওয়ার সুযোগ নাই, নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা রক্ত দেব। কিন্তু সার্বভৌমত্ব ছাড়া অন্য কোনো বিষয়ে আমরা কেন পায়ে পা বাজিয়ে আগ বাড়িয়ে ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করব অথবা ভারতকে ইনসাইট করব? ভারতকে ইনসাইট করে একটা যুদ্ধ যদি লেগে যায়, আমাদের প্লেন চলাচল করবে কোন দিক দিয়ে? আমাদের যে এই যে ক্রস বর্ডার ট্রানজেকশন হবে কিভাবে? তো তখন তো দেশে অনেক মানুষ মারা যাবে, অনেক মানুষ দুর্ভিক্ষের শিকার হবে। এই জিনিসগুলো যদি মর্যাদাপূর্ণভাবে অ্যাভয়েডেবল হয়, তাহলে আমরা এটা অ্যাভয়েড না করে কেন এটাকে ইনভাইট করব? এই ইনভাইট করাটা একটা পলিটিক্যাল ট্রাম্প কার্ড। বাংলাদেশে প্রচুর ইসলামপন্থী মানুষ আছে যারা ধর্মভীরু, যারা রিলিজিয়াস প্লুরালিজমে বিশ্বাস করে, আবার তারা অনেকে ভারত বিরোধী। ভারত বিরোধিতা করলে তারা সকলে রাস্তায় নামছে, মিছিল করছে, একত্রিত হচ্ছে, একটা পলিটিক্যাল অ্যান্টি ভারত ভাইব্রেশন সৃষ্টি হচ্ছে। তাতে বাংলাদেশের কি লাভ হচ্ছে? তাতে আমি বাংলাদেশের কোনো ম্যাটেরিয়ালিস্টিক লাভ দেখছি না। এর ফলে কি বাংলাদেশের ইনভেস্টমেন্ট বাড়বে? এর ফলে কি বাংলাদেশের আয়তন বড় হবে? জনসংখ্যা নিয়ন্ত্রণ হবে? আমি তো এটার কোনো ফ্রুটফুল আউটকাম দেখি না, apart from vice versa hate spread.
G
এই হেট তো কিছুই দিবে না। আমি শেষ করে দিই। দেখুন, পাকিস্তানে তো ভারতের সাথে পাল্লা দিয়ে নিউক্লিয়ার বোম তৈরি করলো।
জি জি
এক মিনিট শেষ করে দিচ্ছি, 10 সেকেন্ড। তো ভারতেও সারা বিশ্বে স্যাংশন দিল, ভারত সেই স্যাংশনের উপর অর্থনীতি টিকিয়ে রাখতে পারলো। পাকিস্তান কিন্তু ওই স্যাংশন নিয়ে ইকোনমি টিকিয়ে রাখতে পারেনি। পাকিস্তানের সে বিখ্যাত ডায়লগ, পাথর খেয়ে হলেও আমরা নিউক্লিয়ার বোমা বানাবো, ওইটা তাদের জন্য ফ্রুটফুল হয়নি। ডিটারেন্স হয়েছে, কিন্তু ভারতের political stability, economic stability, reserve ধ্বংস হয়ে গেছে। তো আমাদের এই অশুভ পাল্লায় কখনোই যাওয়া যাবে না। আপনি একটা কথা বলছিলেন যে করাচি না দিল্লি, দেখুন বাস্তবতা শেষ করে দিচ্ছি, বাস্তবতার নিরিখে আমি মনে করি বাংলাদেশের সকল দেশের সাথে সুসম্পর্ক থাকতে পারে।
রাইট,
পাকিস্তান যদি বাংলাদেশে ৭১-এর জন্য ক্ষমা চেয়ে খোলা মনে সম্পর্ক রাখতে চায়, আমরা রাখতে পারি। কিন্তু ১০০ পাকিস্তানের সাথে সুসম্পর্ক দিয়ে আমার যে অর্থনৈতিক সুবিধাটা ভারতের সাথে আমি পাচ্ছি, পাবো, সেটা কি পূরণ হবে? এই বিকল্প চিন্তা করার তো সুযোগ নেই, দুটোই থাকতে পারে, কিন্তু ভারত বাদ দিয়ে পাকিস্তান দিয়ে আমার দেশের মানুষের উপকার হবে না।